লাল বাগে না দেখে
আর হাজার এনতে প্রচুর চিল মোড়ে আছে রে।
হেঁটে বলতে হবে ভাই।
আয় আজ তোকে হেড এখন করে গেছে কি রে নাই তোরা তো খাতির হইছে তোকে হেড কো।
হুম এটা তো বলতে পারছে কি দেয়া।
বুঝলে তোকে হেড যে কই যে যে দে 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 কা আজ দে আজ তো আনলিমিটেড কি কামাল ইফতার পার্টি হতে শেষ শেষ কামাল
দে তুমি তো আনতে আমি দে তুমি খেয়ে আনো
হুম।
ইফতার পার্টি তো না এটা এটা আনলিমিটেড
চল না
এ তোর মধ্যে আছে না দিয়ে তোর মধ্যে
আজান না দিছি তোর ফাটি শেষ
দে।
আর ইয়ে মালটা বেশি চুয়া
এটা কামাল ইফতার পার্টি দিতে আদান দিছে শেষ। এটা শুরু হবে খা তিনশো টাকার গানা বেটা।
খা। হ্যাঁ না বলি খা।
এ পাশা ভাই।
এদের এখন যাইতে সময় মনে করিস তো আজ যে বড় জোর লাগে তো দেখা হইতে হবে।
নজরুল কাকানি দামাত করাবি দূর।
আল্লাহ আকবার আল্লাহ
কে করে কোনো দামাত হাইদের কে করে
আর মোবাইলে তো দৈনিক সিলেট ওরা যে গালি গালাজ করছে যেগুলো রোজ আছে এগুলো রোজ
আর গালি এলে দই রাখতে লাগে না ভাই
ও জোয়ার
ভিডিও করে না ভিডিও করে না তো
ওজ ভাঙতো না হাইদের গালি দিলে ওজ ভাঙতো না আমি বুঝতে হবে আমি জানি
অজু ভাঙার কারণ কয়টি হাজার?
ষাটটি
ওগুলা ছাড়া বাদে এগুলো ভাঙবো না সমস্যা নেই।
গালি দিলেও ভাঙবো না সমস্যা নেই।
একে অপরকে গালি দিন ওজন নিরাপত্তা আল্লাহ। কাঁচামরিচ নাই এ তোর সালাদ দিছে তো হয়তো না সালাদ
এবারে সালাদ তো সালাদ দশ টাকা।
এইটাই হেড
আল্লাহ আমি তো হ্যাঁ কোন আনদে আমি তো বুঝলাম না এটা।
পালতিলে হিসাবে দেয়া যায়নি বেটা কি ভিডিও কর
ভাই একমাত্র ফল ফ্রুট শেষ করতে ইচ্ছে নাই নাই যে জুলের প্রতি রিক্স আছে। জুলের রিক্স আছে সব নিতম্বের যোদ্ধা।
আল্লাহ ইচ্ছা করতে না কি রে আল্লাহ আল্লাহ কি কথা
দুই পাই মতো যোদ্ধা। এ রে এনো লাগছে আর দুই কুল্লি আছে দিকে নেবিল
মোমো যাচ্ছে হাজির করে দে হাজির করে দে। হাজার লাগছিল
এই মালটা টক
এটা লাচ্ছিল লাচ্ছিল হলে হবে
মালটা খাবি নি
টক বেশি না।
বেশি চুয়া
মুজলে তোর মুজলে বুঝ।
মালটাটা না আনি ফের আরো বাড়াতি। মালটা না আনি মালটাটা টক।
আরে মালটা তোর জন্য ভালো হবে তোর জ্বর না
এরে ফের এক্স্যাক্টলি তোর ভালো লাগে।
তুমি তো
ভালো লাগে না ধর
তোর জ্বর না
আর নাহলে অন্য ফল আনতি।
হুম
না না
তুমি সব জানিস
এতে মালটা দিতে জ্বর জ্বর ভালো লাগবো জ্বরের মাল খাইতে
আচ্ছা
না খাইছি খাইছি
তোমার তুমি দিতেন না
ওই তো মালটা রয়ে গেছে না খান।
খাইছি
ভাবছি ওইব নাকি নাহলে তো ছোট একটা লইলে
হুম
আমি ফার্স্ট যেহেতু চিন্তা করছি শর্ট উঠবো কি রে ভাই খানা তো অবাক আর দুজনটা দাবার দানা ছিল রে। আরে বিরিয়ানি দরকার হইলে ইয়া ফলো বাগ বাগ করে দিলাম।
বিরিয়ানি তো না
হুম
আর আফ্রিদিরে কইতে ফ্রি হলে তো চলে তো
ভাই তারা কন্যা ছিল তাই এনো শেষ
নজরুল কইতে আপনি আরে হেতারা এমন ভাবে কথা কইছে যে কেউ
এটা ফ্রি হলে চলে হ্যাঁ
ভাই তিন দিন ধরে তেল মারি তোকে তো ঘরে তিন দিন ধরে তেল মারি হয়তো তুই নাটক করছ নাটক চাইতে এটার বিচার মারি দাঁত রাত গুড়ি উঠবো নগদ।
যাবে না ভাই কি নাটক করছি বিরা নাটক কি করছি কারণ কি মা বাপ তোর আড়াই দিন আছে
তেল মারে কি লাভ জেলের যে দাম এটা ঢুকাইতে পারে না জেল কিনতে পারে না।
এটা কয় এলাকার কাছে গেলে তারা টেয়া দেন
গিরিজ মারে কি জেল বেটা
আমি তো তোর এখন মায়ের মতো আছে আমি তোর টেনে নাটক চাইতে আছে এলা টেনে দেবে তোমাদের কত কাহিনী করা।
একগুলা জেল আছে না সাড়ে তিনশো করে ওগুলা কিনতে পারে না তো তেল তেল দিয়ে চলে।
জামাত কি এনে দেবো নাকি?
আজ যে শিক্ষা হইব হলাই না কত কিছু কিছু লাইনে প্রচুর শিক্ষা ইফতার পার্টির মধ্যে সামিল না হয়
রাইনারা মেনশন দে।
বিশেষ করে আফ্রিদি
আপনি দিয়ে হুজুর
আগে ভিডিওটা বানাই।
নজর কাকার প্রিয়
আগে দি আপনি দিয়েছে না আপনি দিন মূল সমস্যা কোনে জানিস এটা তার এলাকার হল বেশি মানে তোর অনুকরণ করে ধরস না হুজুর অনুকরণ করতে চাইতে এবার ইফতার পার্টি একগাত সামিল হইতে পারে না হুজুর তো একগাত গেছে পরিদাম বাজার মধ্যে এটা তো একগাত হারে না হাকে দিয়ে আতানি হইতে একগাত হারে না।
হুম।
এই মূল সমস্যা।
ভিডিও।